কেন কমল কুমার পৃথিবীর গ্রেটেস্ট, সেইটা একটা নমুনা দেখাবার জন্য এটা জনে জনে ধরে ধরে পড়ে শোনাই আর কি। কালকে এর আগে পিয়ালিকে শুনিয়েছি, তারপর কালকে সুদীপ্ত সুস্মিতাকে শোনালাম। সে মরিল যাহাকে একদা অদ্ভুতভাবে ইহারা দেখিতে পায়। দূরে কূর্মপৃষ্ঠ জমির উপরে কি যেমন কিছু ছেঁড়া খোঁড়া করিতে আছিল। এত ফাঁকা কোথাও কেহ দেখে না। সারা আকাশ কালো মেঘে ছাইয়া। সকলে দাঁড়াইয়া পড়িল। অল্প বয়সী কহিলেক, জন্তু মনে হয়, মাটি খুঁড়ে লাশটাস। দুহ, উহা লোক বোধহয় ভাত সেরে রাখিয়াছে। মাটির সহিত এখনো বেদম লড়াই চলিতেছে। এখন দেখাইতেছে অবিকল ধনুষ্টঙ্কারের মতন। দেহটি পুনঃ লাট খাইল, গড়াইতেছিল, বসনের হুঁশ নাই। এই দল অনেক কাছে আসিয়াছে। করুণ আর্ত রব হইতেছিল। অবলোকনিল, জমিতে একটি উনুন, ফাঁকা জায়গায় আশ্চর্য, কারণ ওই জমির অনেক পথের পর নিচে মিঠেন জলের ডোবাতুল্য জলাশয়, চারিদিকে পোড়া কাঠকুটো, হাঁড়ি হোলার টুকরা। ওইটি মেয়ে ছেলের এবার নিকটে যখন তখন সকলে দেখিল ওই দেহের গড়াইতে থাকায় খোলামকুচি ভাঙার পটপট শব্দ, তৎসহ ও গো মাগো ক্রন্দন হয়। মেয়ে ছেলেটির হাত দুইখানি স্বীয় পেটে রাখা ছিল। এখানে একটু হালকা ভনিতা করে নিন যে আমাদের তো সবার আফসোস হয়, আমরা কত কিছু দেখেছি, এমনকি নিৎসের চলচ্চিত্র দেখেছি। মানে ওই কালকে যেমন ফ্রাঞ্জ কাফকার বায়োপিকের কথা বলছিল সুস্মিতা, তো খুব ভালো ছবি বোদ্ধা, আমাকে ইয়েও বলেছিলেন, আমাদের প্রশান্ত মাঝিও বলেছিলেন একটা মারাত্মক ভালো ছবি দেখলাম, তোমার জন্য তোমাকে দেখাবারও ইচ্ছা ছিল, হয়ে উঠল না। উনি দুবার দেখেছেন ফ্রান্স বলে ছবিটা। হ্যাঁ, তখন সুস্মিতা ইমপ্রেসড হয়েছে, আমি খুবই সচকিত হলাম। ও খুব ছবি বোদ্ধা এবং খুবই র্যাডিক্যালি অ্যাগ্রেসিভ। হ্যাঁ, সত্যজিৎ রায়কে মিনিটে ডিসকার্ড করে দিতে পারে, এতটাই তার ইয়ে আর কি, আভাগার্দিজম। হ্যাঁ, তা তারও ছবিটা ভালো লেগেছিল। তো আমি বললাম যে ছবিটা তো আমি শুনেছি গল্পটা, আমার অস্বস্তি হলো কোথায় যে ওর বাবাকে ভোলাপচুয়াস একটা গ্লাটন টাইপের দেখিয়েছে, আর কাফকাটা খুব মিতব্যয়ী, মিতবাক, মিতাহারি। হ্যাঁ, এই যে কন্ট্রাস্টটা দেখাচ্ছে, এইখানে আমার আপত্তি আছে। কারণ হচ্ছে কাফকার মানে এরা কি হয়, যারা ফিল্ম মেকার তারা খুব গভীরে যায় না, তারা মিথটার দ্বারা মিথিফাইড, রিমিথিফাইড হয়ে যায়, হ্যাঁ, ডিমিথিফাই করতে পারে না। ফলত হচ্ছে ওই যে বাবাকে একটা খুব একটা ডিমনিক চরিত্র দেখাচ্ছে, আর কাফকা একটা হিরো। কাফকা হিমসেলফ কিন্তু খুব বড় ন্যাগার ছিল। আমরা সবাই ছোটবেলায় বাপ মাকে যা জ্বালিয়েছি, হ্যাঁ, ক্রিয়েটিভ জিনিয়াসরা হচ্ছে বাপ মাকে জ্বালিয়ে আগে বড় হয়, হ্যাঁ, ফলত ট্যারেন্টেলা সে আগে মাকে খেয়ে ফেলে। হ্যাঁ, এই যে ব্যাপারটা, ও মায়ের মাদার্স চাইল্ড ছিল কাফকা। এবার বাবার তো নিশ্চয়ই নেগেটিভ দিক, বাবা একটা দানব তো বটেই, কিন্তু আমি বললাম এমনকি এরা যেটা বোঝে না, সত্যজিৎ রায়ও নিজে বুঝতে পারেনি যেগুলো, সেটা হচ্ছে ফেলুদা বা ইত্যাদি চরিত্রে কোনো ডার্ক সাইড দেখানো আর কি তার, হ্যাঁ, সেগুলো দেখানোটা এত ইম্পর্টেন্ট। বা ওর সোকল্ড প্রাপ্তবয়স্ক যেগুলো আসলে শিশু ছবি চলচ্চিত্র, তাতেও সত্যজিৎ রায় দেখাতে পারেননি। হ্যাঁ, মানে সে ম্যাচুরিটি বা সেই নেগেটিভ সাইড, হ্যাঁ, এটা আসলে দেখাতে হয়। সে আমি 2 নম্বরইও জানি, 3 নম্বরইও জানি, তারপরে কি শুনলাম কি শুনলাম, ওগুলো সিনেমা কি করে করেছে আমি আমি মানে I wonder. যাই হোক, এবার হচ্ছে ওটা প্রসঙ্গ নয়, প্রসঙ্গ হচ্ছে আমি কাফকার জীবনী করলে আমি কাফকাকে ন্যাগার হিসেবেই দেখাতাম, যে জ্বালা পোড়া লোক, হ্যাঁ, সে প্রচণ্ড ডিম্যান্ডিং। আমি অনেককেই দেখেছি, এমনকি আদিদেব অত হাম্বল, অত শাই, অত মানে সাবমিসিভ, সে এমন ডিম্যান্ডিং, মানে আসলে রিলেশনে ওই পিতা পুত্রর স্ট্রাকচারে ঢুকলেই একটা ভয়ঙ্কর পাগলামি একটা ন্যাগারকে হ্যান্ডেল করতে হয়, এবং তার দ্বারা আমরা প্রচণ্ড ভিক্টিমাইজড হই। এবার আমি ওর বাবার দিক থেকেও কিছুটা দেখতাম, এই কারণেই আমি সুস্মিতাকে বললাম, ও বললো যে ফিকশন, আমি ফিকশন হলে হবে না, তোমাকে কোথাও তোমাকে ডিকনস্ট্রাক্ট করতে হবে, মানে এটা ডিকনস্ট্রাকশন ফ্রেন্ডলি করতে হবে ব্যাপারটা। যার জন্য হচ্ছে ডস্টয়েভস্কি কেন গ্রেটেস্ট, হ্যাঁ, এখানে তো আমি ক্লেম করছি কমল কুমার গ্রেটেস্ট, সেটা ঠিক আছে। ডস্টয়েভস্কি গ্রেটেস্ট কারণ হচ্ছে ক্রাইম অ্যান্ড পানিশমেন্টেও যে গোয়েন্দা, তার অনেক ডার্ক সাইড আছে, সে খুব ভালনারেবল। গোয়েন্দা মানেই এরকম নয় সে একটা ব্রুটাল, একটা ব্রুট, হ্যাঁ, এই যে ব্যাপারটা, ওই ডেলিকেসিটা আমি জানি না, হয়তো শেক্সপিয়ারে আছে, সফক্লিসে আছে, ডস্টয়েভস্কিতে তো আলটপকা আসতে পারে না। ডস্টয়েভস্কির আগে পৃথিবীতে অনেক বড় লেখক এসছে, মানে একা রাবলে বা এরা, মানে আমাদের লরেন্স স্টার্ন, হ্যাঁ, সার্ভেন্টিস, সিলারেরও ভক্ত ছিলেন ডস্টয়েভস্কি। ফলত হচ্ছে ওই বাবার ভালনারেবিলিটি যদি না দেখিয়ে বাবাকে নিয়ে নেহাতি একটা ওই দুশ্মনী চরিত্র, তা সিনেমাটা নিশ্চয়ই আমার ওর বললো আসলে টোটাল সিনেমাটার অ্যাপ্রোচটা খুব ভালো, সেটা নিশ্চয়ই ওর কথা আমি মান্যতা দিই। এবার এটা ভূমিকা করছি এই জন্য যে কমলবাবু তো চলচ্চিত্র করার ইচ্ছা ছিল, করতে পারেননি, সেটা আমরা সত্যজিৎ রায়ের ছবি দেখে যতটা ঘোলের স্বাদ দইয়ে মেটানো আর কি। আর কমলবাবুর তো নাটক আমরা দেখিনি, নাটক। আর আমি ওই বললাম না নিটসের চলচ্চিত্র আছে, মানে ইউটিউবে সার্চ করলে তুমি নিটসকে 2 মিনিট অন্তত চলচ্চিত্রায়িতভাবে দেখতে পাচ্ছি। কমল কুমারের একটা কণ্ঠস্বরও নেই, তুষার রায়ের একটা কণ্ঠস্বর নেই। আমি জানি তুষার রায় বিস্ময়কর কবিতা পড়তেন, তুষার রায়কে আমি আমার কণ্ঠস্বরে হয়তো সার্ভাইভ করেছি, যেটা শুনিনি অশ্রুতপূর্বভাবে। যাই হোক, এটা গেল। এবার কমল কুমারের নাটক আমরা দেখিনি, অনেক কিছু ডিটেলের প্রতি তো সকল এইসব যে ওর যে নির্মাণ সেটা দেখলে নিশ্চয়ই তাজ্জব হতাম। যেটা সবচেয়ে ইন্টারেস্টিং যে কমল কুমার এর লেখা পড়লেও নাটকটাকে ফিরে পাওয়া যায়। হ্যাঁ, যে দেখেনি তার কোনো অভাব নেই। There is nothing outside the text, এটা কমল কুমারের লেখা আরেকবার প্রমাণ করে যে কমল কুমারের যে ডেলিকেট টাচেস, হ্যাঁ, যেটা উনি সঞ্জীববাবু সম্পর্কে বলেছেন যে টাচেস, হ্যাঁ, ওই মানে একদম শিল্পী, যেটা ওই চক্ষুদান করে যে শিল্পী আর কি, হ্যাঁ, সেরকম যে একদম মানে পাংটামানাল ডিটেল। হ্যাঁ, এবার হচ্ছে মাটির সহিত এখনো বেদম লড়াই চলিতেছে, এখন দেখাইতেছে অবিকল ধনুষ্টঙ্কারের মতন। দেহটি পুনঃ লাট খাইল, গড়াইতেছিল, বসনের হুঁশ নাই। এই যে বসনের হুঁশ নাই, আমি একটা মারপিট দেখেছিলাম দুটো মেয়ের, ভয়ঙ্কর মারপিট আমাদের ইটপাতা গলির সামনে। দুটি হয়তো ওই কর্মসূত্রে গৃহকর্মী আর কি। হ্যাঁ, এবার সে দুজন মারপিট করতে করতে একজনের মানে আমরা ঘিরে ধরেছি সব, আমরা রগড় দেখছি প্রচণ্ড, আর মেয়েদের মারপিট মানে যদি দুটো ব্রুটাল মেয়ে মারপিট করে চুল ছেঁড়াছেড়ি শুরু হয়ে যায়। হ্যাঁ, আমাদের তো কদম ছাড়, চুলে গ্রিপ পাওয়া যায় না। এবার চুল ছেঁড়াছেড়ি তো হচ্ছেই, তার মধ্যে একটি মেয়ের সায়াটা একটু ওরকম একটা বেপর্দা হয়ে গেছে। সে মারপিটের মধ্যে বলছে, আরে আমায় ছেড়ে দে, আমি ল্যাংট হয়ে গেছি। এই যে ব্যাপারটা, মানে কি অসহায়, মানে যেন সে তখন ছেড়ে দেবে, সে তো মেরেও ফেলতে পারে, তার এতই তখন আক্রোশ, সে কিছুতেই ছাড়ছে না। এরকম একাধিক ঘটনা দেখেছি। সে একজন এমন করে তাকে ফেলে দিয়েছে, সে আর লড়তে পারছে না বলে সে তার লিঙ্গটি খাবলে ধরেছে, এবং সেও লিঙ্গ ছাড়ছে না, সেও যেভাবে ফেলে রেখেছে সেভাবে। এইভাবে কতক্ষণ যে গেল আমাদের বাড়িতে এই গলিতে হয়েছিল। হ্যাঁ, ওই শঙ্করানন্দের বাড়িতে যে কাজ করতো যে সাউথ ইন্ডিয়ান ছেলেটি, আর আমাদের বাবলু, হ্যাঁ, বাবলু ফিজিক্যালি ওর সঙ্গে পারেনি বলে ওই কাণ্ডটা করেছিল, লিঙ্গটি ধরে রেখেছিল আর কি। হ্যাঁ, সেও ওই মানে অকুস্থল চেপে গেছে বলে সে আর কিছু নড়াচড়াও করতে পারছে না। আচ্ছা, ফলত কমল কুমার পড়া মানে থিয়েট্রিক্যালিটি, যার জন্য এই সেদিনকে সুদীপ্ত আমাকে বলছিল যে কমল কুমার নিয়ে কিছু কিছু ওর অস্বস্তির জায়গা, যে শ্যাডো আসছে। আমি বললাম তুমি সবসময় একটা সো কল্ড ন্যাচুরালিস্টিক অ্যাঙ্গেল থেকে দেখলে হবে না। কমল কুমার অনেক রকমের রিকোয়ারমেন্ট ফুলফিল করেছেন। কোথাও উনি শ্যাডোগ্রাফি ইউজ করছেন, কোথাও তাপস সেন হয়ে যাচ্ছেন, মানে তাপস সেনের পূর্বসূরি, কোথাও থিয়েট্রিক্যালিটি, কোথাও অতিনাটকীয়তা। এগুলো আমরা কমল কুমার দস্তয়েভস্কির আসলে থিয়েট্রিক্যাল মানে জিনিয়াস। হ্যাঁ, কমল কুমার দস্তয়েভস্কি শেক্সপিয়ারের সাকসেসার। ফলত ওই নাট্য রসের জন্য অনেক সময় আমরা বিশেষ আলো, বিশেষ ছায়ার একটা জাইগান্টিক স্পেস তৈরি করি, মানে স্কোপ আর কি। হ্যাঁ, ফুটোস্কোপ দিয়ে দেখি আমরা। কারণ ওই জমির অনেক পথের পর নিচে মিঠেন জলের ডোবাতুল্য জলাশয়, চারিদিকে পোড়া কাঠকুটো, হাঁড়ি হোলার টুকরা। আরেকটা কথা আমি খুব ইম্পর্টেন্স দিয়ে বলি, যেটা যে কমল কুমার কিন্তু প্রুস্ত নয়, প্রুস্তের থেকে বেটার এই কারণে, প্রুস্ত যা বিষয় নিয়ে লিখছে আর যাকে তার যে প্রত্যাশিত অডিয়েন্স, মানে টার্গেট অডিয়েন্স, দুটো কোইনসাইড করে যাচ্ছে, দুটোর মধ্যে কোনো তফাৎ নেই। কিন্তু কমল কুমার বিরাট অ্যানথ্রোপোলজিস্ট, এমন একটা নৃতাত্ত্বিক জায়গা দিয়ে সে ঢুকছে, সে যে জিনিসটা তার পাঠক তো নগরের, সে শহুরে পাঠক, সে শুনছে এবং সে কিন্তু এগুলো আপডেট নেই তার কাছে, সে কিছু ডিটেল জানে না। এটা সন্দীপন কোনোদিন লিখতে পারবে না এমন এমন ডিটেল কমল কুমারে আছে। কারণ হচ্ছে আর সব আপ্তখোরাকির লেখক, হ্যাঁ, শুধু কমল কুমার একদম সুনির্দিষ্ট, ইনক্লুডিং আমি জীবনানন্দ দাশকেও ধরছি। জীবনানন্দ দাশ কার্নালি ভায়োলেন্ট, জীবনানন্দ দাশের সঙ্গে আমি পার্সোনালি খুব বেশি আইডেন্টিফাইড হই, কিন্তু যেহেতু এই কমল কুমার নিজেও বলেছেন আমি ইউরোসেন্ট্রিক লেখক নই, সেটা জীবনানন্দ দাশ হিমসেলফ ভীষণ ইউরোসেন্ট্রিক, মানে সরাসরি কার্তেসিয়ান রিয়ালিটি দ্বারা যুক্ত। আর কার্তেসীয় রিয়ালিটি সম্পর্কে কমল কুমার যেটা রগ রগ মে ওয়াকিফ, ওর প্রবন্ধ পড়লে বোঝা যায়। হ্যাঁ, ফলত ওই আমি পরম আমি প্রুস্তের এই সমস্ত প্রসঙ্গ আছে বলেই পিঞ্জরে বসিয়া সুখ বা সুহাসিনীর পমেটম লেখা সম্ভব। এটা অনেকটা নৈর্ব্যক্তিক বই, কারণ ওই জমির অনেক পথের পর নিচে মিঠেন জলের ডোবাতুল্য জলাশয়, চারিদিকে পোড়া কাঠকুটো, হাঁড়ি হোলার টুকরা। ওই মেয়ে ছেলের এবার নিকটে যখন তখন সকলে দেখিল ওই দেহের গড়াইতে থাকায় খোলামকুচি ভাঙার পটপট শব্দ, তৎসহ ও গো মাগো ক্রন্দন হয়। মেয়ে ছেলেটির হাত দুইখানি স্বীয় পেটে রাখা ছিল। এই স্বীয় পেটে রাখা ছিল খুবই সিগনিফিক্যান্ট। কালকে সুদীপ্ত বলছিল আমি বোধহয় সুস্মিতার ফিগারটা এত মারাত্মক ভালো, আমি বললাম পুরো তুমি খাজুরা থেকে উঠে এসছে, হ্যাঁ, বাদশায়নে এরকম ফিগারের কথা আছে, বিরলতম বিরল। ওর কোনো ক্রেডিট নেই, ওটা জেনেটিক্যালি প্রাপ্য, হেরিডেটারি, ওর যে গঠন আর কি, নিতম্ব যে ভোলাপচুয়াসনেস। হ্যাঁ, এবার ও বলছিল ওটা তো আমি জানি না। তখন আমি বললাম এই আমার এক ছাত্রী দিশা, ও এত স্মার্ট, ওর নুড ফটোগ্রাফি হয়েছে, ও আমাকে দেখিয়েছে, হয়তো আমার স্কোপ থাকলে আমি বলতাম তুমি নুডে বসো আমি ড্রয়িং করি। হ্যাঁ, এবার হচ্ছে আমি তো আমার বান্ধবীকে নুড করে ড্রয়িং করতে পারতাম না, কারণ আমার টার্কি উঠে যেত, আমি তো ওখানেই আঞ্জাম দিয়ে দিতাম আর কি। হ্যাঁ, আমি পিকাসোরও অধম আর কি সেই হিসাবে। কিন্তু কথাটা মজা যেটা আমাকে ইয়ে বলছে, সুদীপ্ত বলছে আমার নুড করা যাবে কি? হ্যাঁ, ও ছেড়খানি করছে। আমি বললাম হ্যাঁ করা যাবে তো। বলে কিন্তু আমি তো ভীষণ রোগা। আমি তো রোগা তো আরও ইউজার ফ্রেন্ডলি, হ্যাঁ তোমাকে আমি ফ্যামিনের ইয়ে করে দেবো আর কি, হ্যাঁ জয়নাল আবেদিন সোমনাথর বানিয়ে ছেড়ে দেবো, আমার শুধু শ্যাডো আর বনি স্ট্রাকচার আর ওই কনকেভ হয়ে যাবে তুমি। এখানে ওই মহিলা কনকেভ হয়ে গেছে। ক্রন্দন হয়, মেয়ে ছেলেটির হাত দুইখানি স্বীয় পেটে রাখা ছিল। মেয়ে ছেলেটির কখনো জিহ্বা বাহির হয়, উহা ঠোঁটে বুলাইতেছিল, ইস জিহ্বাকে লম্বা, মানে ব্লো জব করছে আর কি, হ্যাঁ মৃত্যুর সঙ্গে ব্লো জব হচ্ছে আর কি। এবং পেটে হাত চাপিয়া বিকট আ আ করিতেছে। সে কখনো চোখ খুলিতেছিল, ইহার আশপাশ হাঁড়ি হোলার টুকরা। এটা অনেকটা ওই যে আমাদের ওই ভদ্রলোক মতিলাল পাদ্রিতে এরকম একটা সিকোয়েন্স আছে, মারাত্মক সিকোয়েন্স, ওখানে একটা রেপ সিন বা যৌনতার একটা মানে অর্গির একটা চরম সিকোয়েন্স, সেটা মতিলাল অ্যাক্সিডেন্টালি, ও নিজে ভয়ার ছিল মতিলাল, হ্যাঁ ওর চুলকে ছিল বলে ও গেছিলো দেখতে, দৃশ্যটা দেখতে পাবে, এটা প্রিসাপোজিশনের মধ্যে ছিল। ওরকম হাঁড়ি হোলার মানে হাঁড়ির ইয়ে চাটছে কুকুর, সেই যে চাটার শব্দ, সেটা কমল কুমার তো প্রচণ্ড ইরোটিসাইজড করে। এইটা অংশটা পড়ে যখন আমি বলছিলাম, সুদীপ্ত ইরোটিক ডাইমেনশনটা ধরতে পারছিল না, ফলত হচ্ছে ওকে আমাকে আরও দায়িত্ব নিয়ে বোঝাতে হলো। কমল কুমার কিন্তু খুব ভায়োলেন্ট ইরোটিক লেখক, এবং সেটা আইজেনস্টাইনিয়ান একটা টেকনিকে সে করে, একটা মন্তাজিকরণ করে, এবং ফলত হচ্ছে ওই যে চাটার শব্দ বা এই যে হাঁড়ি হোলার ভাঙার শব্দ, এগুলো সমস্ত হচ্ছে ইনক্লাইন টুয়ার্ডস সেক্সুয়াল ডিমেনশনস আর কি, এক্সট্রা ডিমেনশন বা ওই অ্যানালজিগুলো। হ্যাঁ, মেয়ে ছেলেটির কখনো এই যে জিহ্বা কি লম্বা, সঙ্গে সঙ্গে সে কিন্তু ডিপর্নোগ্রাফাইজ করছে ব্যাপারটাকে। হ্যাঁ, মেয়ে ছেলেটির কখনো জিহ্বা বাহির হয়, উহা ঠোঁটে বুলাইতেছিল, ইস জিহ্বা কি লম্বা, এবং পেটে হাত চাপিয়া বিকট শব্দ করিতেছে। সে কখনো চোখ খুলিতেছিল, ইহার আশপাশ হাঁড়ি হোলার টুকরা। ভামরের সিকোয়েন্সটা আমাকে পাগল করে দেয় সিম্পলি। হ্যাঁ, সে কখনো চোখ খুলিতেছিল, ইহার আশপাশ হাঁড়ি হোলার টুকরা, তদ্দর্শনে ইহারা ম্লান হইয়াছিল। ইহারা অনুমান করিল ওই জন সবেমাত্র হাভাতে হইয়াছে, কেননা দেহ গড়ন বড় ভালো, বেশ ভালো। প্রশ্ন করিল তোমার কি হইয়াছে? সেই জন দাঁতে ঠোঁট চাপিয়া দেহ বক্র করিল, উহাই উত্তর। এই হচ্ছে কমল কুমারের ভায়োলেন্ট ইকোনমি। সেই জন দাঁতে ঠোঁট চাপিয়া দেহ বক্র করিল, ইহাই উত্তর। চার্লি চ্যাপলিনের ফিল্ম হলে ওটা সাবটাইটেলে দেখাতে হবে, হ্যাঁ ক্যাপশন দিয়ে দেখাতে হবে। এইসব ক্যাপশন ফ্যাপশন না, সরাসরি মুকাভিনয়। হ্যাঁ, কারণ হচ্ছে ওর পেটে যা ব্যথা, ওই কাফকা করতো না শেষ জীবনে, ওর কণ্ঠস্বরই একেবারে ড্যামেজড হয়ে গেছিল যে ওই লিখে দিত, চিরকুট লিখতো। হ্যাঁ, ওইটাই হচ্ছে আমাদের আসল রাইটিং, চিরকুট। হ্যাঁ, হামকো কুছ নেই বলনে কা, সির্ফ লিখনে কা। সেই জন্য দাঁতে ঠোঁট চাপিয়া দেহ বক্র করিল। ইহাই উত্তর। ইহাদের মুখ সকল সমবেদনাতে দুমড়াইল। কি পরিতাপ! এই যে সমবেদনাতে দুমড়াইল, এইটা হচ্ছে ওই যে ক্রমাগত একটা সাইলেন্ট মিছিল যাচ্ছে আমাদের সাতানতাঙ্গোয়, এবং তার এক একটা লোকের ফিজিওগনমি মানে বোঝা যাচ্ছে একদম আউশউইচের ভিতরে চলে যাবে এরা। হ্যাঁ, এত ভয়ঙ্কর। সেই সকল সমবেদনাতে দুমড়াইল, ইহাদের মুখ সকল সমবেদনাতে দুমড়াইল। কি পরিতাপ, কি করুণ, আহ, পেট বড় শত্রু। এরপরে আসল জায়গাটা যে কমল কুমার কি ডাইমেনশনে লিখেছে এবং আজকেও আমরা কেউ রিঅ্যাপ্রোপ্রিয়েট করতে পারিনি, তার সাকসেসার হওয়া তো দূরের কথা, তার পাঠকও হতে পারিনি। হ্যাঁ, তার লেখক কি করে হব? ইহার কেশরাশি আজানুলম্বিত, তাই ইহার বড় মান ছিল যে, এবং আর এক কারণ, পাঁজি মতে আশ্চর্য মাদাতে বীজধান ছড়াইবার সেই যোগ্যা, কেননা সে ঋতুমতী, মানে একদম পাঁজি দেখে তার ঋতু হয়, একদম জয়েসের ওই যে লিওপোল্ড ব্লুম বলছে মাঝে মাঝে মিলি আর মলি দুজনেরই একসঙ্গে হয়, মানে ও মা বেটি দুজনকেই ওর আর কি, যার জন্য মিলি পরে তো মাথা খারাপ হয়ে গেছিল। ওরকম ইনসেস্চুয়াস ভায়োলেন্ট ইন্টিমেসি থাকলে হবে না। কেননা সে ঋতুমতী, ওই জ্যৈষ্ঠের সকালে অনেক লাঙ্গল তাহাদের বাড়ির সামনে আঙিনাতে হালিকরা, হাল যাহারা করে চাষা, এই যে হালিকরা বলছে, ওর বাড়ির সামনে ওই হালিকরা সব লাঙল দিয়ে রাখতো, যে লাঙলকে ও অচ্ছুত করে দিতে হবে যাতে ও খোদন করতে পারে। হ্যাঁ, লাঙলের মানে ইয়ে সিল ভেঙে দিতে হবে। ওই জ্যৈষ্ঠের সকালে অনেক লাঙ্গল তাহাদের বাড়ির সামনের আঙ্গিনাতে হালিকরা, এখানে প্যারেন্থেটিক্যালি কমল কুমার সিনট্যাকটিক্যাল একটা এক্সট্রা ইনফরমেশন জুড়ছে, ওই আমাদের তো নাগরিক ক্যালকাটানরা তো চুতিয়া পাবলিক, ফলত হচ্ছে ওই জিনিসটা ও বলে দিচ্ছে যে এটা তোমরা তো জানো না। ওই জ্যৈষ্ঠের সকালে অনেক লাঙ্গল তাহাদের বাড়ির সামনের আঙ্গিনাতে হালিকরা, এখানে কিন্তু ব্র্যাকেট দেয়নি, কমা দিয়ে, হাল যাহারা করে চাষা, কারণ হালিক মানে হালিক কা মতলব কে হয়, তো গুগল করি, গুগল করি যদি পেয়ে যাই। অতীব সন্তর্পণে আপন লাঙ্গল রাখে, যাহাতে নিকোন স্থান খারাপ না হয়। সে ঘরে চালার দিকে বড় চোখ মেলিয়া ঝিল্লিরবের স্তব্ধতা অপেক্ষা করিতে আছে। পাখিদের কলরব বর্ধিত হইতেছিল, আলো ক্রমে আসিতেছে।
পাখিদের কলরব বর্ধিত হইতেছিল। সে বাসি মুখে, মানে হে গোপদে, সে বাসি মুখে এলো চুলে এ লাঙ্গলগুলি ছুঁইবে। লাঙ্গল হচ্ছে ফ্যালাস, হ্যাঁ, ফেলিসেনভি, আর সে উর্বরা শক্তির মানে পৃথ্বী, সে বসুধা, বসুন্ধরা। সে বাসি মুখে এলো চুলে এ লাঙ্গলগুলি ছুঁইবে। আবার অম্বুবাচীর পর তেমন এলো চুলে মাদা হইতে ধান তুলিয়া ভারে লাট দিবে। উলুধ্বনিতে সে হাসিত। এই উলুধ্বনিতে সে হাসিত ইয়ের আসলে কমল কুমারকে জাক্সটাপোজ করেই একটা বিরাট বই লেখা যায়, যেটা পুরোটা ক্যালাইডোস্কোপ। হ্যাঁ, সকলেই তো বড় লেখকরা, ছোট লেখকরাও আশা করি যদি সেরকম ছোট লেখক বলে কিছু থাকে, যে একটাই লেখা লেখে। ওই যে যখন যশোবতীর কে চিতায় তোলা হবে, সেই ফ্যান্টাসিটা, নাইটমেয়ারটা, ইনকিউবাসটা যশোবতী দেখছে, সে মাথা মারিয়ে চলে যাচ্ছে, পা হড়কে যাচ্ছে, সব মাথায় তেল দেওয়া, সতীরা সব শুয়ে পড়ছে যাতে ওর মতো সতী হতে পারে। হ্যাঁ, ওর শরীরের আত্মাহুতির মধ্যে দিয়ে ওই পবিত্রতা ওরা অর্জন করবে বিনা স্যাক্রিফাইসে। অনেকেই এক জায়গা থেকে নড়েনি, যার জন্য ওই জায়গা নোংরাও করেছিল তারা। এবার ওই যে উলুধ্বনিতে সে হাসিত, কারণ হচ্ছে অ্যাপ্লজ, অ্যাপ্লজে প্রকৃত জিনিয়াস একটুও ফ্লার্টেড বোধ করে না। সে ঠিক আছে, সে তার কাছে ওগুলো সব শিশুর দ্বারা, শিশুর মানে ইয়ে, হ্যাঁ, ওষ্ঠচিহ্ন। উলুধ্বনিতে সে হাসিত। এবার খেতে এলো চুলে প্রথম চারা রোপণিল, হালিকরা স্তুতিবাচক আওয়াজ করিল, জয়ধ্বনি। সেই সেই খেতে পোকা লাগে নাই, ইঁদুরের উপদ্রব কম। ও যেখানে ছুঁয়েছে সেখানে পোকা লাগেনি। এটার তত্ত্বটা কি? এটার তত্ত্বটা হচ্ছে ম্যাজিক রিয়ালিজম, যে খুব বাই কোইন্সিডেন্স এটা হয়েছে। একদম ডস্টোয়েভস্কি এটা নিয়ে একদমই আছে যে যখন যেভাবে রাস্কোলনিকভ হত্যা করেছিল, ওটা পুরো চক আউট করে একজন দেখিয়েছিল। তারপর ইন্ট্রোস্পেকশনে বলা হচ্ছে যে এতটা যদি এক্স্যাক্টিটিউড হয় তাহলে এটা নিশ্চয়ই ফিকটিভ হয়ে যাচ্ছে, এটা এরকম ঘটেনি, অ্যাকচুয়ালি ওটাই ঘটেছিল। হ্যাঁ, ফলত হচ্ছে এটা খুব মজার যে সেই সেই খেতে পোকা লাগে নাই, ইঁদুরের উপদ্রব কম। কলকাতার গঙ্গাতেও সেটা সার্টেনভাবে আছে যে বলছে অন্যভাবে অনুষঙ্গে। যাই হোক, এবার হচ্ছে জয়ধ্বনি, সেই সেই খেতে পোকা লাগে নাই, ইঁদুরের উপদ্রব কম। আবার শরৎকাল বহিয়া হেমন্ত আসিল, সে শিলনোড়াকে স্নান করাইয়াছে। মানে কমল কুমার বা আমাদের বাংলা যে অ্যানথ্রোপোলজিক্যাল হেরিটেজ, তার মধ্যে যে এত ইরোটিক ডাইমেনশনস আছে। হ্যাঁ, আবার শরৎকাল বহিয়া হেমন্ত আসিল, সে শিলনোড়াকে স্নান করাইয়াছে। কমল কুমারকে তো, কমল কুমারের সঙ্গে ডিকের ঝগড়া লেগে গেছিল, ওই জন্য ডিকে বলছিল এনাফ is enough. কারণ হচ্ছে ডিকে এই কমল কুমারকে যতবার বলছে আপনি এটা খান, এটা এটা করে যান, না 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 না, আমায় বাড়ি যেতে হবে, আমার
আমার বউ রান্না ইয়ে করে পিঠে বানিয়ে রেখেছে, ওটা খেতে হবে, এবং আমাকে ঠাকুরের শয়ান দিতে হবে। শালগ্রাম আছে তো ওদের ওখানে। হ্যাঁ, কমল কুমারের সেই ড্রামাটা কিছুতেই আর, ও তো ডিকে তো প্রচণ্ড ওয়েস্টার্ন, আর কমল কুমার হচ্ছে মানে ছুপা রুস্তাম। কমল কুমার ন্যাকা সেজে থাকতো, কিন্তু আসলে তো প্রচণ্ড ওয়েস্টার্ন। হ্যাঁ, যার জন্য কমল কুমার টেরিবলি ফ্রয়েডিয়ান ইয়ে আছে, মানে কি বলে কনটেক্সট আছে। হ্যাঁ, কারণ হচ্ছে প্রত্যেকটা ইয়েতে ও ডিসেক্সুয়ালাইজড করে, মানে একটা সিকোয়েন্স নেই। এই যে হাল এবং হালের সঙ্গে সে বাসি মুখে, হ্যাঁ, যেটা বলে না, মারিস্টোপাস পর্যন্ত বলেছে বোধহয়, ওটা সন্দীপন না কোথায় পড়েছি যে ভোরের দিকে সেক্সটা খুবই হারমোনিয়াস হয়, ফলত হচ্ছে ও ভোরবেলা ওটা ছোঁবে আর কি বাসি মুখে। হ্যাঁ, ফলত হচ্ছে শিলের উল্টো পিঠ এক ছবি, সে নারকোল কোড়াইল, চাল বাটিল, গুড় মিশাইল, পাখি পক্ষী পোকামাকড় ইঁদুর শেয়াল চোর মৃতদের শত্রুকে মেঘকে লাঙ্গল কাস্তে টোকা বলদ ইত্যাদিকে মা ধরিত্রীকে ও তিনজন ব্রাহ্মণের নামে সুন্দরভাবে সাজাইয়া দিল। মনীষদের কাস্তেতে গ্রামের লোক তো বটেই সেই হাত স্পর্শ করিল, যেহেতু তাহার আজানুলম্বিত কেশরাশি আশ্চর্য পাঁজি ধরিয়া, আশ্চর্য পাঁজি ধরিয়া প্রকৃতি তাহাতে আসে, সেই মেয়ে ছেলেটি এখন মরিবে।
এর পরের অংশটাও মারাত্মক, সেটা কমল কুমার যে মিশেল the মন্তেন আর আমাদের মতে আর আমাদের অসওয়াল্ড স্পেংলারের সাকসেসর, এটাও প্রমাণ হয়। যাহারা পুভর কালে নামে যে বিখ্যাত আশ্চর্য ভাস্কর্য তাহারই লোকগুলির ন্যায় দণ্ডায়মান। ও মন্তাজ করছে একদম, হ্যাঁ, একদম পাশাপাশি স্যাবোটাজ করছে। অবশ্য এখন দেখা যায় তাহাদের চোখে অন্তত বেশ সমীহ বর্তমান। কোথায় আমরা সরিয়া গিয়াছি, হায়, কমল কুমার আফসোস করছেন। ওটা টেনশনের কিছু নেই, আমি তো আছি, মায়া দেখলুম। হ্যাঁ, এখনই আমার ইচ্ছা আসিয়াছিল রঁদ্যা সম্পর্কে আমাদের শ্রদ্ধা ব্যক্ত করি। এটা দেরিদা বলে যে পাসিং থট আমার রেফারেন্সে এসে গেছে, এখন আমি হিপোলিতকে ট্রিট দিয়ে দেবো, কারণ আমি দ্বিতীয়বার চান্স পাবো না। হ্যাঁ, ফলত চান্স অ্যান্ড লাখের ব্যাপার। কমল কুমার সেই চান্সটা নিল না আর কি, এখানে ছেড়ে দিল যে তাহার লোম কি মাস, ইহা ভাস্কর্য না কম্পন না সঙ্গীত, ইহা ভাস্কর্য না কম্পন না সঙ্গীত। কমল কুমার তো বিশ্ব আতেল, মানে আতলামির চরম করে ছেড়ে দেয়। তাজ্জব আমি সেইখানে আছি যেখানে ওই তিন রূপের ফের হইতেছে। আহ আনন্দ! তৎকৃত হস্তদ্বয়, নগ্ন নির্জন হাত আমাদের ভাবুক করিয়া থাকে। যেহেতু ওই ভদ্রদল আপনাদের সাইকেল হইতে নামিলেন। তাহারা তিলেক পাশ্চাত্যের দিকে তাকাইয়া নিশ্চয় প্রস্তুতিতে ক্রমে অগ্রসরিলেন। ইতিমধ্যে প্রত্যেকেই একমাত্র ডাক্তার ব্যতীত আপন মালকোচা দেওয়া কোঁচা খুলিয়া হাতে লইলেন। ওই কোঁচা সহ হাতে যা হ্যান্ডেল ধৃত, ইত্যাদি ইত্যাদি। বাবু মহাশয়, ওই ভদ্রজনেরা, এবার পড়তে থাকো, পড়তে থাকো। কমল কুমার, আগে কমল কুমার, এইটা আমি যেটা আরো বলতে চাইছিলাম যে কমল কুমার সত্যিকারের কবি। এবার কবি বলতে লোকে ভাবে যে কবিতা লেখে, সো কল, হ্যাঁ। এবার কবিতা, কমল কুমারের এন্টায়ারিটিটা হচ্ছে কবিতা। কারণ হচ্ছে আমি কবিতা বলে কমল কুমারের রচনাকে ছোটও করতে চাইছি না, যে মিয়ার লাইট একটা কিছু, হ্যাঁ, থিন কিছু, তা নয়, ওটা খুব ডেন্স। কারণ হচ্ছে কমল কুমার যেভাবে মন্তাজিকরণগুলো করেন, এগুলো জীবনানন্দ দাশের কবিতায় সেটা আছে, হ্যাঁ, মানে অনেক অনুষঙ্গ এসে যাচ্ছে, হ্যাঁ। এটা কমল কুমার, অনুরাধা মহাপাত্রের সঙ্গে আমার একটু সূক্ষ্ম বিতর্ক হলো, উনি মানতে পারলেন না, কিন্তু কমল কুমার সবার থেকে বড় কবি, এটা প্রমাণ হয়। কারণ এত কমল কুমারকে তোমায় পার্সু করতে হবে, বাংলা সাহিত্যে আর কারোর লেখা পড়ো না পড়ো।